ওই ছেলেটার নাম হচ্ছে আলামিন।
ওকে।
তো ওকে কেউ পছন্দ করতো না। কোটি কোটি টাকা কামাই করাইছি।
এবার আলামিনের কোটি টাকার গাড়ি কিনা দেখে রাত তার ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন এবং লিখেছেন, আজ সবাই তার অতীত ভুলে গেছে, সবার মনে রাখা দরকার তাদের আজকের বর্তমান অতীতের এক মানুষের জন্যই এত সুন্দর। অতীতের যে মানুষটি একসময় সবার পাশে থেকে সবার আনন্দের কারণ ছিল, সে আজ বড়ই একাকিত্বে। আল্লাহ ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ভালো দিন ফিরিয়ে আনবে। সেই মানুষটা যে ফারহানা বিথি, এটাই বুঝিয়েছেন বিথির স্বামী রাদ। হ্যাঁ ভিউয়ার্স, কোটি টাকার গাড়ি কিনেছেন আলামিন আম্বানি, যাকে তুলতে গিয়েই আজ বিথি কলঙ্কিত। বিথিকে কেউ দেখতে পারে না। আলামিনের বিয়ের সেই আয়োজনই যেন বিথির জীবনে কাল হয়ে দাঁড়িয়েছিল। এর মাধ্যমে অনেক কন্টেন্ট ক্রিয়েটার কোটি কোটি টাকা তো ঠিকই কামিয়ে নিয়েছে, কিন্তু দিন শেষে যে মানুষটা সবার ভালো চেয়েছে সে ফারহানা বিথি সবার কাছে খারাপ হয়ে গেছে। আজ ফারহানা বিথি দুঃসময়ে পাশে নেই আলামিন,
ফাইনালি স্বপ্নের কোটি টাকার গাড়ি কেনার জন্য ঢাকায়।
বরং বিথিকে ছাড়াই কোটি টাকার গাড়ি কিনলেন এবং পরিবারের সকলকে নিয়ে উদযাপন করলেন সেই আনন্দ। অন্যদিকে স্মৃতিও নিজের মতো জীবন পার করছে। বিথির সাথে একরকম সম্পর্ক তার ভেঙে গিয়েছে বলাই চলে। বলা যেতে পারে বিথির গ্যাংয়ের সকলেই নিজ নিজ জীবনে ফিরে গিয়েছে, যেন বিথিকে সবাই ভুলে গেছে। তাই তো কষ্টে রাত স্ট্যাটাস দিলেন, আজ সবাই তার অতীত ভুলে গেছে। অথচ অতীতে যে মানুষটি একসময় সবার পাশে থেকে সবার আনন্দের কারণ ছিল, সে আজ বড়ই একাকিত্বে।
ওই ছেলেটার নাম হচ্ছে আলামিন ভাইয়া, বুঝছেন?
ওকে। আচ্ছা।
তো ওর সাথে প্রথম পরিচয়।
সে ফারহানা বিথির পাশে আজ কেউ নেই। সবাই সবার মতো আনন্দ ফুর্তিতে ব্যস্ত, কেউ খোঁজ রাখে না ফারহানা বিথির। এমন বেইমান বন্ধু যেন কারো ভাগ্যে না জুটে। অথচ এই বিথি সকলকেই সোশ্যাল মিডিয়ায় সেলিব্রিটি বানিয়েছেন, সকলের মুখ পরিচিতি করিয়েছেন। আজ সেই বিথির পাশে কেউ নেই। তো ভিউয়ার্স, এর জন্য কি শুধু বিথি দায়ী, নাকি তার আশেপাশের বন্ধু বান্ধবগুলোও বেইমান? আপনাদের কি মনে হয়? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।